নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। আজকে করব আজিনা মোটো ছাড়া পেঁপে দিয়ে মোমো। তো বাঁধাকপি দিয়েও করা যায়, কিন্তু গাছে যেহেতু পেঁপে আছে সেজন্য ভাবলাম আজকে পেঁপে দিয়েই মোমোটা তৈরি করব। আর এই পেঁপে দিয়ে মোমোটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো পেঁপেগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঘষে নিলাম, একদম মিহি করে ঘষে নিয়েছি। নিয়ে সামান্য নুন দিয়ে এখন হাতে খুব ভালো করে এভাবে চটকে মেখে রেখে দিলাম। এতে করে পেঁপের গায়ে যা জল আছে সবই বেরিয়ে যাবে। এখন এদিকে ময়দা মেখে নিচ্ছি, স্বাদ মতো নুন আর এখানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। যেরকম লুচি পরোটা করার জন্য আমরা ময়দা মাখি ঠিক সেরকম। এখানে কিন্তু আমি চিনি দিইনি, আমি চিনি ছাড়াই করছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু চিনিও দিতে পারেন। তো ময়দাটা মাখা হয়ে গেছে, রেখে দিলাম। আর এদিকে এই যে পেঁপেগুলোকে একটু এভাবে হাত দিয়ে চেপে নিচ্ছি, দেখুন কত জল বেরিয়েছে। চেপে চেপে এভাবে তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব এখানে সামান্য একটু সয়া সস। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এই পুরটা খুব ভালো হয় আর মোমোগুলো খুব সফট হবে। তো দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে এভাবে মেখে নিয়ে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এই যে ময়দাটাকে আরেকটু এভাবে ঠেসে ঠেসে মেখে নিয়ে এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই মোমোর লেচিগুলো যত পাতলা করে বেলা যাবে মোমোগুলো খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এই লেচিগুলো বেলা যদি খুব মোটা হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো এর মধ্যে আমি 1 চামচ করে পুর দিয়ে দিলাম, দিয়ে এই যে মোমোর মতো করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলোই কিন্তু এই একইভাবে এভাবে বানিয়ে নেব। দেখুন দেখতে কিন্তু একদম দোকানের মতোই হচ্ছে। তো সব মোমোগুলোই এভাবে এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। এই দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এখন চাটনি করার জন্য এখানে 4-5টা শুকনো লঙ্কা আর টমেটো এখানে সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। এদিকে টমেটোটা ঠান্ডা হতে হতে এদিকে আমি এই যে মোমোগুলোকে ভাপে বসিয়ে দেব। কড়াতে কিন্তু আমি জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এই ঝাঁঝরি থালার উপরে একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে মোমোগুলো এক এক করে বসিয়ে দিচ্ছি। একটার গায়ে যেন একটা লেগে না যায়, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। তো সব দিয়ে একটা থালা দিয়ে ঢেকে একটা শিল চাপা দিয়ে দেব, এতে করে ভাপটা বেরোবে না, খুব সুন্দর হবে। আর এদিকে চাটনিটা বানিয়ে নিয়ে এখন শুকনো লঙ্কা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, 4-5টা কাঁচা লঙ্কা, ভিনিগার দিয়েছি, সয়া সস, আর দিয়েছি 3-4 টুকরো আদা, আর 4-5টা দিয়েছি এখানে কাজু বাদাম। দিয়ে আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এদিকে চাটনি রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন মোমোটাও কিন্তু ভাপানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন।
তো বন্ধুরা, আমার কিন্তু ভেজ মোমো একদম রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে subscribe করবেন।